আহ, আমাদের সাথে Mou Bhattacharya ম্যাডাম রয়েছেন, আমি তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করব।
নমস্কার সবাইকে, Positive বার্তার তরফ থেকে সবাইকে অসংখ্য শুভেচ্ছা। আমি এখানে খুব বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এতক্ষণ ধরে স্যারও যেটা বললেন বা বিভিন্ন বক্তা বলে গেছেন Positive বার্তার কি উদ্দেশ্য, Positive বার্তার কোন কোন বিষয়ে কাজ করে থাকেন, আমি সেই সব বিষয়ে আর নতুন করে ঢুকছি না। আমার নিজের যেহেতু কাজের বিষয় হচ্ছে আমি মানুষের মন নিয়ে কাজ করি, আমি একজন সাইকোলজিস্ট, তার ফলে আমি এই পজিটিভ দিকটা কি সেটা একটু ছোট্ট করে বলার চেষ্টা করছি। আমরা কিন্তু যারা সাইকোলজি নিয়ে কাজ করি, মানুষের মন নিয়ে কাজ করি, তারা কিন্তু বেসিক্যালি একটা মানুষকে পজিটিভ দিকে নিয়ে যাওয়ারই চেষ্টা করি। মানুষের মনটা যখন খারাপ হয় সেটা কিন্তু নেগেটিভ হচ্ছে বলেই কিন্তু তখন সে একটা মানুষের সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছে বা সাইকোলজিস্টের কাছে যাচ্ছেন কথা বলতে বা ওষুধ খেতে। কিন্তু আমি যখন পজিটিভ বার্তায় আসি, আমি সিক্সটিন্থ মে থেকে পজিটিভ বার্তার সঙ্গে যুক্ত, দেড় মাস হয়ে গেল, দু মাস হতে চললো। আমি কিন্তু তখন দেখলাম আমরা যে কাজটা সাইকোলজিস্টরা করে থাকি, মনোবিদরা করে থাকি বা মনস্তাত্ত্বিকরা করে থাকি, সেই কাজটা কিন্তু এই Positive Barta, এই কোট আনকোট কথাটার মধ্যেই কিন্তু আসলে লুকিয়ে আছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমার ক্ষেত্রে কিন্তু এইখানে যুক্ত হওয়াটা আমার কাজকে অনেক বেশি এগিয়ে দিয়েছে। কারণ আমি যখন একজন মানুষ তার মন খারাপ নিয়ে আমার কাছে আসে, আমি চেষ্টা করি মনটা ভালো করে দেওয়ার, পজিটিভ, তাকে পজিটিভ দিক দেখানোর, পজিটিভ দিক নির্দেশ করা তার জীবনে। যেরকম ধরুন একজন আমার কাছে এলেন, তার খুবই একটা মানসিক সমস্যা চলেছে তার রিলেশনশিপ নিয়ে, সে খুব নেগেটিভ ভাবে ভাবছে সবকিছু। আমি কিন্তু তখন তাকে কি বলবো, পজিটিভ জীবনগুলোই কিন্তু আমি তাকে বা সূত্রগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সূত্রটা কিন্তু Positive Barta প্ল্যাটফর্মটা আমাদের সামনে কিন্তু তুলে ধরছে রোজ। আমি এইটুকু সবার কাছে আবেদন করব যে আমরা মনস্তাত্ত্বিকরা আছি, মানসিক সমস্যা হলে ডাক্তাররা আছি, নিশ্চয়ই সেখানে তো আমরা যাব, কিন্তু তার আগে যদি আমাদের একটা প্ল্যাটফর্ম থাকে যেটা নামই Positive Barta, পজিটিভ দিয়ে যেটা শুরু, সেটা তো আমাদেরকে এমনিতেই অনেকটা ফ্রি এগিয়ে দেওয়া হয়ে গেল সেখানে। আর যেটা সবচেয়ে বড় এই প্ল্যাটফর্মটার, আমি বলবো যে যেটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের সবার ক্ষেত্রে, আমরা কিন্তু প্রত্যেকে এখানে এই প্ল্যাটফর্মে কিন্তু যুক্ত হতে পারি। সেই যুক্ত হওয়াটার জন্য কিন্তু কিচ্ছু দরকার লাগে না, দরকার লাগে আমাদের নিজেদের একটা পজিটিভ আবেগ বা নিজেদের পজিটিভ থিঙ্কিং। সেটাই তো আসলে একটা সমাজকে পজিটিভ করবে। যদি একটা মানুষ, দশটা মানুষ, একশোটা মানুষ, হাজারটা মানুষ, লাখটা মানুষ পজিটিভ থিঙ্কিং এ যায়, তাহলেই কিন্তু মানুষগুলো একটা সমাজকে সুস্থ পজিটিভিটির দিকে নিয়ে যাবে। তাই আমি বলছি সবাইকে, Positive বার্তার যে আপনারা এতক্ষণ ধরে শুনলেন, যে পজিটিভিটি দেওয়াই, পজিটিভ থিঙ্কিং, সমাজকে পজিটিভ ভাবে গড়ে তোলাটাই কিন্তু আমাদের এই প্ল্যাটফর্মটার কাজ। সেটা আপনারা সবাই মিলে এগিয়ে আসলে আরো সহজেই কাজটা হবে। এবং তার সঙ্গে আমি যেটা জুড়বো সেটা হচ্ছে স্যারের যেই স্বপ্নটি, শ্রী মলয়পীঠের যে স্বপ্নটা, এক বছরে আমরা এক কোটি গাছ লাগাবো, সেটাও কিন্তু আরেকটা পজিটিভ জায়গা। কারণ একটা গাছ, একটা সবুজ, এই পৃথিবী যত উষ্ণায়ন হচ্ছে, আমি কিছুদিন আগে একটা রিপোর্ট পড়লাম, ইউরোপে নাকি স্পেনে এবার সবচেয়ে বেশি গরম পড়েছে ফর্টি টু ডিগ্রি। আমরা বুঝতেই পারছি গরমের সময় আমরা গরমের মানুষরা ছুটে ইউরোপে যায়, কারণ সেখানে তত গরম পড়ে না। সেখানেই যদি এই গরম হয়, এই উষ্ণায়নের জায়গায়, গাছ কেটে ফেলার জায়গায়, ডেভেলপমেন্টের জায়গায়, ডেভেলপমেন্ট হবে, শিল্প হবে, সব হবে, কিন্তু তার আগে আবার একটা গাছের পরিবর্তে চারটে গাছ লাগাতে হবে এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, যেটা স্যার বারবার বলছেন। সেইটা মাথায় রেখে কিন্তু আমরা আসুন সবাই মিলে পজিটিভ বার্তার এই পজিটিভিটিতে সামিল হই। আমাদের মনে হয়, আমার দেড় মাসের দু মাসের অভিজ্ঞতা কিন্তু খুবই পজিটিভ। আমার মনে হয় আপনারা কিন্তু সবাই এই পজিটিভ বার্তার এই যে অনুরণনটা যদি আমরা সবাই মিলে সরিয়ে দিই না সমাজে, তাহলে কিন্তু একটা বড় পজিটিভ কর্মকাণ্ড আমরা ঘটাতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় স্যারের এই স্বপ্ন এক বছরে এক কোটি গাছ লাগানো, আমরা নিশ্চয়ই সবাই মিলে সেটাকে সফল করতে পারবো। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।